जोड़ा सौ, जोड़ा सौ, आइए जोड़ा सौ में लो, जोड़ा सौ में लो, खाली जोड़ा सौ में लो, खाली जोड़ा सौ में, जोड़ा सौ में, खाली जोड़ा सौ में ले जाओ।
अरे जोड़ा एक सौ में ले भाई, जोड़ा एक सौ में ले, जोड़ा एक सौ में ले। अरे सस्ता में लो, जोड़ा एक सौ। आओ भाई सस्ता किसको चाहिए, इधर आओ भाई, सस्ता में लो, जोड़ा एक सौ।
एक का साठ रुपया, जोड़ा सौ रुपया में, एक का साठ जोड़ा सौ में, जोड़ा सौ, जोड़ा सौ, खाली जोड़ा सौ में लो।
भाई जोड़ा एक सौ में ले भाई। हाँ भाई सस्ता किसको चाहिए, जोड़ा एक सौ में लो भाई, जोड़ा एक सौ में लो।
গেঞ্জি কত দাম বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা করে এক পিস।
এক পিস। তো ঈদের মার্কেটিং লেগে গেছে এখানে?
হ্যাঁ, লেগে গেছে পুরো ভিড়, এই তো ভিড়, আমি গঞ্জি দেবে পারে না।
हाँ भाई सस्ता में लो, जोड़ा एक सौ।
হ্যাঁ, সকালে কতটা ভিড় ছিল?
হ্যাঁ, ওই হাজার গঞ্জি।
হাজার গেঞ্জি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে বসেন নাকি?
अरे सस्ता में लो, पॉकेट वाला फोटो चाहिए भाई।
কি हाँ, प्रत्येक सप्ताह।
প্রত্যেক সপ্তাহে বসেন? यहाँ पे भीड़ के कितना आदमी कितने जाए?
हाँ भाई सस्ता में लो, जोड़ा एक सौ,
बहुत हफ्ता हफ्ता तो बहुत भीड़ है, डबल ट्रिपल भीड़।
डेढ़ सौ रुपये जोड़ा।
ईद का बाजार लग गया।
हाँ, लग गया।
अरे जोड़ा एक सौ में ले भाई, जोड़ा एक सौ में लो। क्या चाहिए, साइज चाहिए क्या? नब्बे अस्सी पचास।
ভালো ভালো গেঞ্জি বলো, ভালো ভালো গেঞ্জি বলো, খালি সত্তর, ভালো ভালো গেঞ্জি বলো, খালি সত্তর।
ও ব্যাগ কামড়াই করছো।
কত বললেন?
ভালো বাংলাদেশ লুঙ্গি হবে, ভালো বাংলাদেশ লুঙ্গি হবে, চলে আসুন, লুঙ্গি নেবে, ভালো বাংলাদেশের লুঙ্গি। এই যে এখানে ভালো বাংলাদেশের লুঙ্গি হবে, চলে আসো, হোলসেল রেট, হোলসেল রেট। ভালো লুঙ্গি নেবে, ভালো লুঙ্গি।
আমাদের।
আইয়ে ভাইয়া আইয়ে।
ভিড় আছে, অনেক বিক্রি হচ্ছে। কেউ ব্যক্তি এরকম নেই যার মাল বিক্রি হয় না। খুব ভালো যাচ্ছে, খুব ভালো যাচ্ছে।
সকাল থেকে কতটা ভিড় ছিল?
আমি সংখ্যা বলতে পারবো না, কিন্তু আপার ভিড় আছে, প্রচন্ড ভিড় আছে।
ওইখানে ভিড়। আর কতক্ষণ থাকবে এই ভিড়?
এই ভিড়টা সন্ধ্যাবেলা ছটার সময়।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ, আমি হাওড়া থেকে এসেছি, প্রত্যেক হাটে আসি আমি।
আচ্ছা,
এই রমজান মাসে যখনই শুরু হয়েছে খুবই ভালো বিক্রি চলে যাচ্ছে।
কি বিক্রি করেন?
আমি লেডিসদের ফ্রাক আছে, বাচ্চাদের ফ্রাক আছে।
আচ্ছা,
লেডিস একশো হলো, খালি একশো হলো, চাইনা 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 একশো। নাইরা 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 নাইরা
নাইরা নাইরা নাইরা নাইরা নাইরা নাইরা সেট, নাইরা সেট আড়াইশো মে।
নাইরা।
এদিকে এদিকে। নাইরা সেট, নাইরা সেট, নাইরা সেট আড়াইশো টাকা, আড়াইশো টাকা। কালার বলবেন পাবে, কালার বলেন পাবে। কালারও দেখাচ্ছে নাইরা সেট আড়াইশো, আড়াইশো।
এর আগেও এসেছিলাম, এখানে বাজার খুব সস্তা বাজার, দোকানের চেয়ে সব দাম কম এবং একটা দুটো পাওয়া যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমরা এখান থেকেই মার্কেটিং করি প্রত্যেক বছরে।
এখানে খুচরো বিক্রি হয়?
হ্যাঁ, খুচরো খুচরো দেয়, খুচরো দেয়, একটা দুটো যে যেমন নেয় সব পেয়ে যায়।
খুচরো খুচরো এক পিস। এই ঈদের মার্কেটিং কি আপনি এখানে বেছে নিয়ে নেন?
না, এখানেই বেঁচে দিই, এখানে অনেক রকম মাল পাওয়া যায় এবং মালটা একটু সস্তা হয়।
কতটা ভিড় হয়েছে আজকে?
আজকে প্রচুর ভিড়, তো ঢুকতে পারছি না তো, এত ভিড়। এখন একটা এখন একটা সপ্তাহ বাকি আছে, তার সত্ত্বেও এখন ভিড়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা এই ধুলোগড় থেকে এসেছি, ধুলোগড়।
আপনার আপনার নাম?
আমার নাম মতিয়ার রহমান মিদ্দে।
শাড়ি কেনার জন্য এসেছি ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদের কেনাকাটা এখানে করতে আসছেন?
হ্যাঁ, টুকটাক করা হয়।
আর কি কি কিনলে এখন?
দুটো শাড়ি কিনেছি, দুটো সায়া কিনেছি।
আচ্ছা, এই যে ভিড়, কতটা ভিড় বুঝতে পারছেন?
অনেক ভিড়, ভিড় আছে।
ঈদের ঈদের বাজার কি লেগে গেছে বলে মনে হয়?
হ্যাঁ, লেগে গেছে,
সকাল থেকে কতটা ভিড় ছিল?
অনেকটাই ভিড় ছিল, এখন তো আরো ভিড় হয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাহিদ আনসারি, বাড়ি বাঁকড়া জমাদার পাড়া।
বাড়ির কথা? বাড়ি
মোটামুটি আল্লাহ রহমত আছে, ভালোই মোটামুটি চলছে।
আচ্ছা, ভিড় ক- সকাল থেকে কতটা ছিল?
সকালটা মোটামুটি একটু বেশি বেশি ছিল, একটু কিছু কম হয়েছে, রোদের জন্য একটু কম হয়েছে।
কেন হোলসেল বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হচ্ছে?
পাইকারি অল্প দুটোই আছে, হ্যাঁ খুবই অল্প অল্প।
খুচরো বিক্রি হচ্ছে? এই যে ভিড়টা, খুচরো খরিদ্দারের ভিড়টা বেশি।
হ্যাঁ, এইটা যে ভিড় আছে এটা দুটো ভিড় বেশি আছে।
ঈদের মার্কেটিং লেগে গেছে নাকি?
হ্যাঁ, ঈদের মার্কেট না, একটু তাড়াতাড়ি টাইম কম আছে তো, বারো তারিখ ঈদ আছে, এই যে টাইম বেশি নেই পাবলিকের কাছে, ওরা সব এখানে কেনাকাটা করছে।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম এমডি মোহাম্মদ রসুল,
আপনি কি চা করেন?
আমি টোটো চালাই।
প্যাসেঞ্জার খুব উঠছে নাকি?
মোটামুটি গরম বেশি তো, সেই জন্য একটু হতে পারে।
গত বছরের থেকে এবছর ভিড় কি বেশি আছে?
এই বছর মানুষের খুবই বেশি, এই লোক সংখ্যা বেশি বাড়ছে প্রত্যেক বছর, সেই জন্য এই বছরও খুবই বেশি।
বেশি আছে। যারা কোনোদিন আসে তারাও আসছে, লোক বাড়ছে,
হ্যাঁ, যারা জানে না, যারা অনেক দূর থেকে লোক আসে, প্রচুর লোক।
দূর থেকে মানুষ বেশি আসছে।
হ্যাঁ, দূর থেকে বেশি লোক আসে।